আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজ, সো সাত কলেজের ইতিমধ্যে তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস দিছো, তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েসের রেজাল্টটা পাবলিশ হওয়ার কথা ছিল। সো তোমরা কিন্তু সাত কলেজ সাবজেক্ট চয়েসের রেজাল্টটা কিন্তু পাও নাই। সো এখন তোমাদের করণীয় কি? সো শেষ মুহূর্তে এসে তোমাদের তো একটা করণীয় প্রয়োজন, কারণ দেখো তোমাদের প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু তোমাদের কি হচ্ছে স্থগিত রয়েছে, ক্লাস প্লাস পরীক্ষা বলো যাবতীয় কার্যক্রম কি হয়েছে স্থগিত রয়েছে। আর সেটা হচ্ছে কি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ, তার মানে এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। সো ঢাকা বিশ্ববিদ্যালয় যদি কোনো কিছু না লড়াচড়া না করে, সো সাত কলেজও কিছু করবে না, ঠিক আছে। সো এই কারণে তোমাদের রেজাল্টটা কিন্তু দিতে লেট হচ্ছে। কেন লেট হচ্ছে আমরা জানি, সকলেই জানি মোটামুটি আমাদের যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সো এইটার কারণে মোটামুটি সব কিছু আমাদের স্থগিত রয়েছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, সো আমাদের এখন করণীয় কি? দেখো তোমাদের দিন শেষে কিন্তু তোমাদের মাঝখান থেকে সময়টা চলে যাচ্ছে, তুমি কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আসো যে আমি সাবজেক্ট পাবো কিনা, বা আমি ভর্তি হওয়ার সুযোগ পাবো কিনা, বা কত পজিশন পর্যন্ত টানবে। সো ওভারঅল এভরিথিং সব কিছু নিয়ে কিন্তু কি আছো তুমি টেনশনে আছো। সো এই মুহূর্তে ভাইয়া তোমার করণীয়টা কি, সো সেইটা তোমাকে বলবো। দেখো সাত কলেজ ভর্তি দুই হাজার চব্বিশ, এবছর দুই হাজার চব্বিশ সালে তুমি পরীক্ষা দিচ্ছ মাশাআল্লাহ। এরপরে দেখো মেরিট ফলাফলের জন্য তোমরা কিন্তু অপেক্ষা করছো, বলছো যে ভাইয়া কবে হবে কবে হবে। দেখো তুমি আমি কিন্তু এটা কেউ বলতে পারবো না, ঠিক আছে। সো এইটুকু শিওর বলা যাবে যেদিন যেদিন যতক্ষণ না আমাদের ইউনিভার্সিটি কার্যক্রম চালু হচ্ছে বা ক্লাস শুরু হচ্ছে, সো ততক্ষণ পর্যন্ত তোমাদের কি হচ্ছে না কার্যক্রম শুরু হচ্ছে না, তোমাদের ফলাফলও কিন্তু পাবলিশ হবে না, এই জিনিসটা মাথায় রাখিও। সো আরেকটি কথা বলি, সেটা হচ্ছে দেখো সেকেন্ড টাইম ভালো হবে কি সেকেন্ড টাইম ভালো হবে, সো সেটা আগে দেখো। যাদের পজিশন দেখো এই ইউনিট থেকে সায়েন্স থেকে যাদের এগারো হাজারের কাছাকাছি রয়েছে বা এগারো হাজার সামথিং রয়েছে, সো তারা দেখো মোটামুটি তারা শেষ পর্যন্ত একটা হলেও আসন পেয়ে যায়। এরপরে বি ইউনিট যারা দেখো মোটামুটি বারো হাজারের মধ্যে যাদের পজিশন রয়েছে তারা মোটামুটি সাবজেক্ট পেয়ে যাবা। আর সি ইউনিটে দেখো পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত যাদের পজিশন রয়েছে তারা মোটামুটি হচ্ছে সাবজেক্ট পেয়ে যাবা। এখন কথা হচ্ছে এ এদের চেয়ে যাদের পজিশন পজিশন হচ্ছে নিচের দিকে রয়েছে, আমি যতটুকু দেখালাম এর যদি নিচের দিকে থাকে বা তোমার মনে করো আরো এর মধ্যে দেখা গেল তোমার এখানে এই ইউনিটে দশ হাজারের মধ্যে আছে, বা এখানে তোমার দশ হাজারের মধ্যে রয়েছে, বা এখানে তোমার হচ্ছে চার হাজার পাঁচশোর মধ্যে রয়েছে। সো তুমি চাইলে কি করতে পারো ভাইয়া, তুমি চাইলে হচ্ছে সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিতে পারো। এখন কথা বলতে পারো যে ভাইয়া সেকেন্ড টাইম তো হচ্ছে সাত কলেজে দেওয়া যায় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া যায় না। হ্যাঁ সেকেন্ড টাইম হচ্ছে সাত কলেজ ঢাকা ইউনিভার্সিটি দেওয়া যায় না, সমস্যা নেই। তুমি কি করবা, জিএসটি কে টার্গেট করো, জিএসটি কে টার্গেট করো। কারণ দেখো ইন্টারমিডিয়েট পরীক্ষা অলমোস্ট চলমান রয়েছে, অর্ধেক পরীক্ষা প্রায় শেষের দিকে। সো তোমাদের অ্যাডমিশনটা কিন্তু রিসেন্টলি শুরু হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হতে হতে আবার তোমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে, তুমি চাইলে কিন্তু জিএসটি প্রিপারেশন নিতে পারো। প্রত্যেকটা ঢাবি ঢাবি বাদে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার সেকেন্ড টাইম রয়েছে। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে। সো এখানে সেভেন কলেজের জন্য বসে না থাকে তুমি আরেকটা বার ট্রাই ট্রাই করতে পারো, তুমি তোমার সর্বোচ্চটা ট্রাই করতে পারো।
কি করতে পারো গুচ্ছের জন্য বা আদার্স যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর জন্য, কারণ তোমার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট, একটা ভালো দিক হতে পারে। কারণ দেখো এটা যে আমাদের কতদিন চলবে, কতদিন ভর্তি কার্যক্রম শেষ হবে কিনা, বা তুমি সাবজেক্ট পাবা কিনা, দেখা গেল তোমার পজিশন লাস্টের দিকে তুমি তোমার মনের মতো সাবজেক্ট পাও নাই বা ভালো সাবজেক্ট তুমি পাচ্ছ না, সো দেখা গেল তুমি উর্দু, আরবি, ফার্সি তোমাকে পড়তে হচ্ছে, সো সেই সেই সুবাদে তুমি কি করতে পারো, এই সেকেন্ড টাইমের প্রিপারেশনটা নিতে পারো। এই সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া তোমার জন্য হচ্ছে কি হবে, বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে, বুদ্ধিমানের কাজ হবে। আর সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে তোমাদের যে গাইডলাইন গাইডলাইনগুলো দরকার হবে, তোমাদের যে পথ প্রদর্শক প্রয়োজন হবে, সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আমি তোমাদের সাথে আছি। এই জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে চোখ রাখবা নিয়মিত, ইনশাল্লাহ সেকেন্ড টাইমের জন্য গুড একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এবং ভাইদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার জন্য, সো চাইলে সেখানে যুক্ত হতে পারো। ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ স্যার, এই নামে ফেসবুকে সার্চ করলে দেখবে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি। সো তুমি চাইলে কিন্তু কি করতে পারো, অবভিয়াসলি সেকেন্ড টাইমে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।